প্রিয় ভিউয়ার্স, যুবশ্রী প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে। যুবশ্রী প্রকল্পের সকল জেলার টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকে গেল। বন্ধুরা, আমি প্রমাণ সহ আপনার সামনে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ খবর শোনাবো, যারা যারা নতুন তাদের টাকা ঢুকলো কিনা এবং কাদের কাদের টাকা বন্ধ হলো, অর্থাৎ ভাতা বন্ধ হয়ে গেল, কাদের কাদের প্রমাণ সহ আমি দেখিয়ে দেবো। একই সঙ্গে আরও জানিয়ে দেবো যে Anexer III সকলকেই ফিল আপ করতে হবে। আর মাত্র আপনারা কয়েকটা দিন অপেক্ষা করুন, 20 তারিখের পর থেকে যতদূর সম্ভব জানা যাচ্ছে যে Anexer III form fill up শুরু হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাক। দেখুন, প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি, 14 তারিখ গতকাল রাত্রেই কিন্তু সকল জেলার টাকা ঢুকেছে, 1500 টাকা করে এক মাসের টাকা ঢুকেছে। আর বাকি টাকা কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। দেখুন, এখানে 1500 টাকা ক্রেডিট হয়েছে। আরও একটি স্ক্রিনশট আমি দেখাচ্ছি, এখানে কয়েকটি স্ক্রিনশট এখানে দেওয়া আছে পরপর। সমস্ত জেলা সবাই কিন্তু এক মাসের টাকা করে পেয়ে গেল 1500 টাকা করে। প্রমাণ সহ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সামনে সরাসরি। দেখুন, কাদের কাদের ভাতা বন্ধ হলো আমি প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ফ্যামিলি যে দুজন ব্যক্তির আমি এখন স্ট্যাটাস চেক করে দেখাবো, সেই ব্যক্তির কিন্তু দুজনেই দুই ভাই, তারা কিন্তু মেসেজ পেয়েছিল, ফোন কল করেছিল তাদের এবং অফিসে তারা কাগজপত্র দরখাস্ত জমা করে এসেছিলো। তাদের কিন্তু ভাতা বন্ধ হয়নি, প্রমাণসহ আমি দেখিয়ে দিচ্ছি। তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে। দেখুন, এখানে একটি ইবি নাম্বার আমি বসাচ্ছি এবং বসানোর পর দেখুন এখানে ক্যাপচা কোড বসিয়ে এখানে সাবমিট করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে আইডিটি দেখাচ্ছে। এখানে কি লেখা আছে দেখুন, enrol under employment bank leave case in Yuvashree you anexer 3 has been submitted. এরকম লেখা যদি দেখায় তাহলে আপনাদের ভাতা কিন্তু কখনোই বন্ধ হবে না। দেখুন, এই একই ফ্যামিলি দুজন ব্যক্তি টাকা পাচ্ছে, এখনও কিন্তু আর বন্ধ হচ্ছে না, অর্থাৎ বন্ধ আর হবে না, এদের কিন্তু টাকা অবশ্যই পেয়ে যাবে দুই ভাই। আরও একজনের আমি দেখাচ্ছি, দেখুন এখানে ক্যাপচা কোড বসিয়ে এখানে সাবমিট বসাচ্ছি, ইবি নাম্বার বসাচ্ছি। তারপরে দেখুন এখানে ওই ভাই দুই ভাইয়েরও এখানে একই রকম under employment bank leave case in Yuvashree your anexer 3 has been submitted.
দেখাচ্ছে।
দেখুন, এই ব্যক্তির দুই ভাই কিন্তু টাকা পাচ্ছেন, তারা কিন্তু অফিসে কাগজপত্র জমা করেছিলেন, তাদের কিন্তু ভাতা বন্ধ হয়নি, তাদের টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দেখুন, প্রমাণসহ আমি দেখিয়ে দিলাম। দেখুন, কাদের ভাতা তাহলে বন্ধ হলো। দেখুন, একই ফ্যামিলিতে হাজব্যান্ড ওয়াইফ যদি ভাতা পেয়ে থাকে তাদের কিন্তু ভাতা অবশ্যই বন্ধ হয়ে যাবে। তবে দুই ভাই বা দুই ভাই বোনের মধ্যে যদি ভাতা চালু থাকে তাদের কিন্তু ভাতা বন্ধ হচ্ছে না, কারণ তারা আলাদা ফ্যামিলিতে বাস করে, দুই ভাই হলেও তারা আলাদা থাকে। এবং বোনের ক্ষেত্রে বোনের বিয়ে হয়ে যাওয়ার পর আলাদা স্বামীর বাড়িতে চলে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু ভাতা বন্ধ হয়নি। তবে ভাতা বন্ধ হয়েছে একমাত্র যারা স্বামী স্ত্রী থাকে তাদের জন্য ভাতা বন্ধ হয়েছে।
ওয়েটিং
লিস্ট থেকে যারা আবেদনপত্র জমা করেছিলেন তাদের কিন্তু ভাতা ঢুকে গেল একই সঙ্গে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট।
20 তারিখের পর থেকে Anexer III form fill আপের নোটিশ আসতে পারে, তবে 25 তারিখের পর থেকে শুরু হতে পারে Anexer III জমা। অবশ্যই অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।